প্রভু প্রতি প্রভু ডাকলেন, সেই ডাক্তার আমার কাছে বলল, আমার চেম্বারে আসো, আমি তোমাদের বিশ্রাম দেব। হালেলুয়া। আমি তোমাদের সুস্থতা দেব, আমি তোমাদের উন্নতি দেব, আমি তোমাদেরকে আশীর্বাদ দেব, তোমরা আমার কাছে আইসো। তাই তো জগতে যারা এসেছিল তারা বলেছে, বিভিন্ন পথের কথা বলেছে, কিন্তু যিশু একমাত্র এসে বলল, আমি পথ, আমি সত্য, আমি জীবন, আমার দিয়া না গেলে কেউ ওই পিতার কাছে স্বর্গে যেতে পারবে না। হালেলুয়া। তাই আপনি যার কাছে বসে আছেন, যার আরাধনা করছেন, তিনি একমাত্র সত্যের পথ। তিনি বিনা কোনো সত্য নাই, কোনো সত্য ছিল না, কোনো সত্য আর থাকবে না। তাই তো তিনি বলছেন, আমি আদি, আমি অন্ত, আমি আলফা, আমি ওমেগা, আমি সত্য, আমি সনাতন, আর আমি জীবন, আমি পুনরুত্থান। হালেলুয়া। একজন মারা গেছিল চার দিন ধরে, জানি কে বাইবেলে? লাসার। লাসার বলে একজন ছিল যে মারা যাবার, মরে গিয়ে তার মৃতদেহকে কবরে রাখা হয়েছিল। চার দিনের মৃতদেহ ছিল। যখন যিশু গেল তাকে দেখতে, সে যিশুর প্রিয় বন্ধু ছিল, এবং যে মারা গেছিল তার বোনেরা বলছে তাকে যে আপনি যদি আগে আসতেন চার দিন আগে, তাহলে আমার ভাই মারা যেত না। আর যিশু এসে বলছে, ভয় পেও না, আমি জীবন, আমি পুনরুত্থান। তোমার ভাই যদি বিশ্বাস করে থাকে আমায়, যে বিশ্বাস করবে আমায়, যদি মরেও গিয়ে থাকে সে আবার জীবিত হবে। হালেলুয়া। আর জানেন সেই লাসার যে মারা গেছিল, চার দিন ধরে তার মৃতদেহ, ডেড বডি কবরের মধ্যে ছিল। যখন বলল কবরের মুখটা খুলে দাও, আর কবরের মুখ যখন খুলে দিল, তার মৃতদেহ থেকে গন্ধ বেরোতে শুরু করলো। তার বোনেরা বলছে যে প্রভু, ওর মৃতদেহ থেকে গন্ধ বেরোচ্ছে, মাছি হয়ে গেছে, দুর্গন্ধ বেরোচ্ছে। বলছো কোনো নেই, ওই মৃতদেহ দেখবে এক সময় হাঁটবে, এক্ষুনি হাঁটবে। আর তাই হলো। যিশু বলছে, লাসার তুমি বেরিয়ে এসো, আর ওই মৃতদেহ জীবিত হয়ে বেরিয়ে আসলো। হালেলুয়া। আজকে আপনাদের মৃত আশীর্বাদ, মৃত সম্পর্ক, মৃত আধ্যাত্মিকতা, অনেকের আছে ছেলে মেয়েরা, আপনি তো প্রভুতে আছেন, আপনার ছেলে মেয়েরা হয়তো অনেকের, আমি অনেক জায়গায় যাই, হয়তো মা প্রভুতে এসছে, তার ছেলে নেশা করে ঘুরে বেড়াচ্ছে, তার মেয়েকে প্রভুতে আনতে পারছে না, তার স্বামী অন্য জায়গায়। আমাকে বলে প্রার্থনার জন্য। আমি বলছি আপনি যখন চলে এসছেন, আপনি ভাবুন আপনার পরিবারও আসবে। হালেলুয়া। শুধু আপনি প্রভুর সঙ্গে থাকুন ঠিক করে। অব্রাহাম একা প্রভুর সঙ্গে তার সম্পর্ক ঠিক করেছিল, আর অব্রাহামের দ্বারা গোটা জাতিকে উদ্ধার দিয়েছিল। হালেলুয়া। মোশি একা ঈশ্বরের সঙ্গে কথা শুনেছিল, মোশির একার দ্বারা ছ লাখ ইসরায়েল জাতিকে ঈশ্বর উদ্ধার দিয়েছিল।
যদি একজন মসির দ্বারা ছ লাখ ইসরায়েল জাতিকে উদ্ধার দিতে পারে, শুধু পুরুষের সংখ্যাই ছিল ছ লাখ, গণনা করলে দশ পনেরো লাখ হতো। যদি একজনের যারা পনেরো লাখ উদ্ধার পেতে পারে, তাহলে আজ আপনি প্রভুতে আছেন, আপনার দ্বারা আপনার পরিবার উদ্ধার পেতে পারে না? হতে আপনার স্বামীকে উদ্ধার পাবে না? আপনার সন্তানকে আসবে না? আপনার স্ত্রী কি, আপনার মেয়ে কি প্রভুতে আসবে না? আপনার ছেলে কি প্রভুতে আসবে না? হতে পারে সে অন্য জায়গায় আছে। ঈশ্বর বলছে, তোমার দ্বারা আমি তোমার সন্তানকে, তোমার কন্যাকে, তোমার পুত্রকে, তোমার স্বামীকে, তোমার আত্মীয় স্বজনকে, তোমার পাড়া প্রতিবেশীকে আমি আমার কাছে নিয়ে আসবো। হালেলুয়া। কেন জানেন? তিনি আপনার জীবনে এমন চমৎকার কাজ করবে, এমন মহিমা করবে যে তারা আপনার মহিমা দেখে হাঁটু পেতে দিতে বাধ্য হয়ে যাবে। হালেলুয়া। তারা বলবে, হ্যাঁ, আপনি যাকে আরাধনা করেন তিনি সত্যিকারের শক্তিশালী ঈশ্বর, নাহলে আপনার জীবনে এরকম কাজ করলো কি করে? আমার জীবনেও করেছে। আমি বলবো সেই ঘটনা।
ট্রায়াল করলাম, ঠিক আছে, ডিলিট করে দেবো পরে।
যে সন্তান আপনার কাছে এসছে, আজ ছ বছর।
হ্যাঁ।